শাকিব খানের কুরবানি ঈদে তুফান ছবি আইতাছে তুফানের মতো। যারা যারা ছবিটা দেখবেন সবাই মজা পাইবেন। শাকিব খানে এত সুন্দর অভিনয় করছেন, আর শুটিংগুলো আমি দেখছি তাই বলছি, এত সুন্দর অভিনয় করছেন তুফান ছবির ভিতরে। গেল বাইশ বছরে শাকিব খানের এত সুন্দর ছবি আসে নাই, এখন যে কুরবানিতে আসতেছে দুই হাজার চব্বিশ সালে এত সুন্দর ছবি, যারা যারা দেখবেন সবাই মজা পাইবেন। আর একবার দেখলে দশবার দেখতে মন চাইব তুফান ছবি এই কুরবানি ঈদে। যারা যারা ছুটি পাইবেন কুরবানি ঈদে, যারা যারা দেখার ইচ্ছা আছে, যারা যারা সাকিবের ভক্ত, সবাই তুফান ছবিটা দেখবেন। আর তুফান ছবিটা দেখিয়া আপনাদের কাছে অনেক ভালো লাগবে, কারণ এই ঈদে সবাই একটু লম্বা করে ছুটি পাইতেছেন। আর তুফান ছবিটা একবারের জায়গা তিনবার দেখবেন, তিনবারের জায়গা নয়বার দেখবেন, খালি ভালোই লাগবো তুফান ছবিটা। আর তুফান ছবি রিলিজ হইব দেখিয়া এখন শাকিব খানে, পরিমণি আরও নতুন নতুন নায়িকারা স্টেজে সবাই একটা পার্টিতে মজা করতেছে। স্ক্রিনের পাশে দেখেন কত সুন্দর মজা করতেছে এই তুফান ছবি বাইরে দেখিয়া। আর তুফান ছবিতে এত টাকা আসবে মানে বলার বাইরে, এত টাকা আসবে তুফান ছবিতে, কম পক্ষে একশো কোটি টাকা ইনকাম করব পরিচালকে। এত সুন্দর একটা ছবি করছেন তুফান ছবি। আর সাকিবের ভক্ত যারা যারা আছেন সবাইকে thank you. আর এই মেসেজটা সব জায়গা পৌঁছায় দিবেন সাকিবের ভক্ত যারা যারা আছেন। আর তুফান ছবিটা সবাইরে বলবেন দেখার জন্য। তুফান ছবি এত সুন্দর, মানে আমি আপনাদেরকে কি বললে বুঝাইবো আমি ভাবতে পারতাছি না। মানে আমার ওই ছবিটা মানে বারবার দেখতে মন চাইতেছে, কারণ আমি শুটিংগুলো দেখছি দেখিয়া এই জন্য বলতাছি, যে ফাইটিং, যে অ্যাকশন, যেই ডায়লগ, যেই রোমান্স, এত সুন্দর ছবি, মানে বিগত বাইশ বছরে এত সুন্দর ছবিটা আসে নাই। শাকিব খানের জীবনে নাম করে ফেলাইছে, যা একটা তুফান ছবি বার করছে, এত সুন্দর ছবি আমি কোনো সময় কল্পনাও করিনি। আমি সাকিবিয়ান যারা যারা ভক্ত আছেন সবাইকে thank you জানাই, কারণ জানেন ছবিটা সবাই দেখবেন, এই জন্য আপনাদেরকে thank you জানালাম। আর ছবিটা সবাই একটু দেখবেন, আর আমার এই ভিডিওটা সব জায়গায় একটু শেয়ার করে দিবেন তুফান ছবিটা দেখার জন্য, কারণ তুফান তুফানের মতো একটা ছবি বানাইছে, এত সুন্দর, এত গতি, আমি কোনো সময় কল্পনাও করি নাই শাকিব খানে এত সুন্দর একটা ছবি বানাইব। স্ক্রিনের পাশে দেখেন সবাই একটু মজা করতেছে তুফান ছবি নিয়া, বাইরে বেদিকা সবাই পার্টি দিয়া মজা করতেছে। আর ওই ছবিটাতে হাজার কোটি টাকাও লাভ হইতে পারে। এত সুন্দর ছবি আমি কল্পনা করতে পারতাছি না। যারা যারা ছবিটা দেখবেন সবাই বেশি বেশি করে ছবিটা দেখবেন। আর আমি বেশি কিছু বলবো না, তুফান ছবিটা সবাই একটু দেখবেন কুরবানি ঈদে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।